প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম STV নিয়মিত যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। 15 থেকে 30 লিটার দুধের গাভী গরু যারা ক্রয় করতে চান, যারা নতুন উদ্যোক্তা গাভী গরু ক্রয় করতে চান, তাদের জন্য আজ আমরা আসছি একজন সেই ধরনের এক খামারের কাছে, যিনি 15 থেকে 30 লিটার পর্যন্ত গাভী গরু ক্রয় করেন এবং যারা ক্রয় করতে চান তাদের কাছে নিয়মিত বিক্রয় করেন। আপনারা যারা গাভী গরু ক্রয় করতে চান তারা এই খামারির কাছে আসতে পারেন এবং ভালো ভালো উন্নত জাতের গাভী গরু এখানে পাবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন আর কথা নয়, আমরা সেই ধরনের এক খামারির কাছে আসছি, তার সাথে কথা বলবো। চলুন আরও আমরা জানবো তার কাছ থেকে এবং এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো তার কাছ থেকে। ভিউয়ার্স, চলুন আমরা এবার এই খামারের যিনি মালিক তার সাথে কথা বলবো শুরুতেই। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই। আচ্ছা, আপনি এই খামারের মালিক, আপনি এই খামারটি কিভাবে শুরু করলেন একটু বলবেন?
আসলে এই খামারটি আপনার আমাদের আদি থেকে,
আদি থেকে বলতে
যেমন আমার দাদার বাপেরা করছে।
আপনার দাদা বাপে করছে, এটা কত বছর আগ থেকে শুরু হয়েছে বলতে পারবেন?
জি, আর এরপর আমার প্রায় 40-50 বছর আগ থেকে।
40-50 বছর ধরে আপনার বাপ দাদারা এই খামারটি শুরু করেছিলেন, এই ব্যবসা শুরু করেছেন, সেই ব্যবসা আপনিও করতেছেন।
হ্যাঁ, এই ব্যবসা এই জি আমি করতেছি, আমার আব্বা।
এর পাশাপাশি আপনি আর কিছু করেন?
জি না, এর পাশাপাশি আমি গরুর বেচা কিনা করি।
ও গরুর বেচা কিনাই করেন, এই গরুর খামারি করতেছেন,
জি জি, কিন্তু আমার দুধের ব্যবসা না, আমার গরুর ব্যবসা। আমি জি বিভিন্ন থানা থেকে কিনে আনি।
গরুর ব্যবসা। আচ্ছা আচ্ছা, আপনি যখন শুরু করলেন, মানে আপনি আপনার বাপের কাছ থেকে, মানে আব্বার কাছ থেকে শুরু করছেন, নাকি আপনি নিজে গরু কিনে পালন শুরু করছেন?
জি না, আমার বাবার কাছ থেকে। আমি দেশের বাইরে ছিলাম, ইতালিতে।
আচ্ছা, কোন দেশে ছিলেন?
ইতালিতে ছিলাম
ইটালিতে কত বছর ছিলেন?
5.5 বছর। এখন আমার জি
5.5 বছর ছিলেন। সেখানে 5.5 বছর কাজ করছেন, কেমন লাগলো ইটালিতে?
আপনার আমরা যখন ছিলাম, আমি 2001-এ গেছিলাম, 2001-এ না 2002-এর লাস্টে।
দুইয়ের লাস্টে। হ্যাঁ,
জি, আমরা অবৈধভাবে গেছিলাম।
অবৈধ একটু কিভাবে গেছেন একটু বলবেন সেইটা?
যে ফার্স্টে গেছিলাম বাংলাদেশের থেকে সৌদি আরব, সৌদি আরব থেকে কুয়েত, কুয়েত থেকে আবার আপনার তুর্কি।
সৌদি আরব, তুর্কি।
আমাদের ভিসাটা ছিল তুর্কি থেকে তুর্কি পর্যন্তই,
আচ্ছা, এই যে প্রথমে সৌদি আরব, তুর্কি, এই যে এই জার্নিটা একটু কিছু বলবেন, মানে এর কি আপনার অভিজ্ঞতাটা একটু বলবেন?
সৌদি আরব। হ্যাঁ হ্যাঁ, আসলে একটা অভিজ্ঞতা হয়েছে, যেহেতু বাইপথে গেছি ইতালিতে, মানুষের অনেক জীবনের রিস্ক নিয়ে যায়, অনেকে বাঁচে না, রাস্তায় ডুবা, ওই বড় বড় সাগরে ডুবা মারা যায়।
হ্যাঁ, হুম হুম হুম
তো আমরা যখন গেছি আপনার তুরস্ক থেকে 1.5 থেকে 2 মাস ছিলাম তুরস্ক এক শিপে।
হ্যাঁ।
ওই শিপে কাজ করছি। আমরা বাঙালি ছিলাম 12 থেকে 10-12 জন, তারপর পাকিস্তানি ছিল 10-12 জন, আরও বিভিন্ন দেশের লোকজন ছিল।
হুম হুম 10-12 জন। হ্যাঁ
ওই শিপে আপনার এই 1 বছর মানে ভিসার আমার ইয়া ছিল এই তুর্কি পর্যন্ত।
হ্যাঁ।
তারপরে আমরা কি করলাম, ওই শিপে চাকরি করলাম, কাজ করলাম। আমাদেরকে 1 বছরের ইয়া ছিল, 1 বছর শেষ না হইতেই 1.5-2 মাসের মধ্যে আমাদের গ্রিস পাঠিয়ে দিল ওই শিপে।
হুম। কোথায় পাঠাই দিল?
হ্যাঁ, গ্রিস।
গ্রিস।
জি না, গ্রিসে ছিলাম 6 মাস।
গ্রিস কতদিন ছিলেন? তারপরে
তারপর 6 মাস থেকে আমার এক চাচা থাকতো, ওই চাচার হাত ধরে ইতালিতে গেছি।
ইতালিতে। ইতালিতে কত বছর ছিলেন?
ইতালিতে আপনার 5 বছর 4 মাস, 5.5 বছর অবৈধভাবে ছিলাম।
5.5 বছর ছিলেন। অবৈধভাবে ছিলেন। অবৈধভাবে থাকতে কিরকম সমস্যা হচ্ছে?
না, সমস্যা হয়েছে, আমরা যখন ছিলাম অনেক সমস্যা ছিল, রাস্তাঘাটে ব্যবসা করতে দেয়নি, তারপর ঝামেলা অনেক ছিল, এর জন্য মনে করেন যে অনেক ইয়া করে পারিনি।
হুম
আর আমার ঠান্ডার সমস্যা ছিল, যার জন্য আমি এই 5.5 বছর পর এইসব এই গরু ব্যবসা ধরলাম।
হুম। 5.5 বছর দেশে আসলেন, মানে দেশে আইসা কি এই গরুর ব্যবসা শুরু করলেন?
জি জি, আমার আব্বার সাথে এই যেখানে গরু কিনি আব্বার সাথে যাই, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে।
মানে এই আচ্ছা, বিদেশে থাকার যে এটা করলেন, দেশে এসে গরুর ব্যবসা শুরু করলেন, মানে কোনটা ভালো লাগলো, কি মনে হইলো?
হুম হুম। আসলে দেশে বাপ মা নিয়ে, ভাই বোন নিয়ে সবাই আছে, বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, ওগুলো নিয়ে আল্লাহর রহমতে ভালোই আছে।
হুম, ভালোই আছে। আপনি যখন শুরু করছেন দেশে আইসা, তখন কতগুলি গাভী গরু ছিল আপনার কাছে?
গাভী তো আপনার মূলত আমরা 30-40টার নিচে রাখি না আমরা, হ্যাঁ, আমরা আমাদের দৈনিক সেল করি, যে আমাদের কিছু লাভ হইলেই আমরা বেচা দিই।
30-40টা ছিল। দৈনিক সেল করেন। আপনি এই গাভী গরু যে লাভ হলে সেল করেন, ক্রয় করেন, কোথা থেকে ক্রয় করেন?
আমাদের 3টা থানা, কেরানীগঞ্জ, সাভার আর হইল দোহার।
কেরানীগঞ্জ, সাভার, দোহার, এই তিনটা থানা, এই তিনটা থেকে ক্রয় করেন। কি মানে গাভী গরু কি দামে ক্রয় করেন, কি কি দাম?
আসলে আমরা আমাদের যে গরুর ব্যবসাটা, আমার আব্বার অনেক সারা বাংলাদেশের অনেক পার্টি আছে, বড় বড় খামারি, যেমন শরীফ অ্যাগ্রোভেট, একমি, সাদেক অ্যাগ্রোভেট, বিভিন্ন মানে খামারে আমরা গরু দিই।
হুম হুম
তো আমাদের যে ক্রয়টা করি, আসলে গৃহস্থ অনেক দাম চায় এখন।
হুম।
মনে করেন যে গরু প্রতি এখন 20-30 হাজার, আগে যেমন একটা গরু 2.5 লাখ, দুই বেলা 20 কেজি হয়ও না, এই 17-18 এমন হয়। আর এখন মনে করেন যে 3 লাখে, প্রায় 3 লাখ টাকা লাগে এই 2.5 লাখ টাকার গরুই।
আচ্ছা, 20 কেজি দুধ হয় এই ধরনের গাভীর দাম কিরকম?
আপনার বিভিন্ন জাত 20 কেজি যেমন একটা সাইওয়াল গরুরও হয়।
আচ্ছা, আপনারা দেখতেছি এই একটা গাভী গরু, এটা কি জাত?
এটা হলো আপনার হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভী গরু কত কেজি দুধ হয়?
হ্যাঁ, এটা সকালে আপনার প্রায় 13, 13.5 হয়।
এইটা কত দিয়ে সংগ্রহ করেছেন আপনি?
এটা আপনার 2,15,000, প্রায় 3-4 হাজার টাকা খরচ গেছে, 2,20,000 পড়ছে।
2,20,000 টাকা পড়েছে। কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আপনার এই হরজতপুর,
হরজতপুর থেকে নিয়েছেন। কতদিন আগে ক্রয় করছেন?
হরজতপুর এক গ্রাম থেকে, গ্রামে সংগ্রহ করছি, প্রায় 4-5 দিন হয়েছে।
কতদিন আগে সংগ্রহ করছেন? 4-5 দিন।
জি,
আচ্ছা, এই যে পাশে এইটা দেখতেছি, এই না, এই যে 4-5 দিন যে ক্রয় করলেন, এর মানে বিক্রি করার জন্য কত বিক্রয় হবে?
জি, ধরেন না 2, 4, 5, 10 হাজার লাভ হইলে মনে করেন যে দিয়ে দেবো, আবার লাভ নাও হইতে পারে, কারণ গরুটা মনে করেন যে একটু হাফ ডাউন করলে দুধটা দেখা গেছে বা 10 কেজি হইতো বা 8 কেজি হয় এখন, মানে কিছু খাবারের বা এখানে থাকার অবস্থায় যদি একটু নষ্ট হয়ে যায় আমার কমও হইতে পারে।
আচ্ছা, আপনি মূলত গরু ক্রয় করেন আর বিক্রয় করেন, এটাই মূলত আপনার ব্যবসা।
জি,
মূল টার্গেটটাই আপনি গরু বিভিন্ন জায়গা থেকে ক্রয় করেন, তারপরে যদি একটু লাভ পান কিছুদিন পালন করেন, যখন দেখবেন যে আপনি একটু লাভ হয়েছে, কাস্টমার পাওয়া যাচ্ছে, আপনি তখনই বিক্রি করেন, এই তো।
বেচালাই বিক্রি করে।
আচ্ছা, আপনার কাছে দেখতেছি এই গরুটা কি গরু?
এটা হলো আপনার ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
জি, এটা প্রথম বিয়ান বকন, এটা বাচ্চা দিছে আপনার আজকে 4-5 দিন, এটাই এমনই 2-3 দিন হয়েছে।
এটা কতদিন আগে সংগ্রহ করেছেন? 2-3 দিন হয়ে গেছে। কত দাম?
জি, এটা আপনার 2,30,000 টাকা পড়ছে আমার।
2,30,000। এটা কত লিটার দুধ হয়?
এটা এখন প্রথম বিয়ানে আপনার দুই বেলা 15 হইব, 15-16।
দুই বেলা 15-16 প্রথম আর কি না?
জি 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 জি।
আচ্ছা, প্রথম বিয়ান। আর এই যে
না, এটা আপনার রানীর মধ্যে হালকা শাহিওয়াল আছে।
এটা শাহিওয়াল, ও রানী শাহিওয়াল মিক্স, এটা মানে
জি, হালকা রানী আছে, এটা মিক্স। এটা আপনার পাইতেছি 20 লিটার।
যাকে বলে ক্রোস, হালকা ক্রোস আছে না?
হ্যাঁ, হালকা ক্রস আছে, মানে আপনার 40।
এটা কতদিন আগে সংগ্রহ করা?
এটা আপনার আজকে 2 দিন হয়েছে।
এটাও 2 দিন হয়েছে। এটার দাম পড়ছে করে
এটা পড়ছে আপনার 2,05,000।
2,05,000। আচ্ছা, আমরা সামনে আরো দেখি আপনার গরুগুলো দেখি।
জি, এটা পড়ছে আপনার 2,30,000।
এটা কত? 2,30,000। এটার নাম কি?
এটাও এই ফ্রিজিয়ানের মধ্যে রানী।
ও ফ্রিজিয়ান রানী ক্রস। আচ্ছা, 2 লাখ, এটা কত দাম পড়ছে?
হ্যাঁ, রাস্তা 2,30,000।
2,30,000। এটা কত কেজি দুধ হয়?
এটা আপনার আজকে সকালে পাইছি 15, আর বিকালে দুপুরের টাইমে বাচ্চারা ধরেন 3-4 কেজি দুধ খাওয়ানোর পর 5-6 কেজি পাবো।
সকালে পাইছেন 15, 3-4 কেজি, 5-6 কেজি পাবেন না বাচ্চারে খাওয়ার পরে।
জি, বাচ্চারা খাওয়ার পর। এটার বাচ্চাটা আপনার হচ্ছে আপনার
এটার বাচ্চা কি আপনার কাছে বাচ্চা সহ ক্রয় করছেন?
না, জি, বাচ্চা সহকারে গৃহস্থের বাড়িতে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার সাথে সাথে নিয়ে।
ও বাচ্চা সহ 2,30,000 দিয়ে ক্রয় করছেন।
জি, এটা আপনার হইল আমাদের কেরানীগঞ্জই পড়ছে, ইউনিয়নটা পড়ছে সাভার, ফেরেঙ্গিকান্দা, ফেরেঙ্গিকান্দা।
এটা কোথা থেকে সংগ্রহ করছেন? ও কেরানীগঞ্জ সাভার কেরানীকান্দা, মানে একজন খামারির কাছ থেকে ক্রয় করছেন, গৃহস্থ।
জি জি জি, গৃহস্থ, গৃহস্থ। উনি 2টা 3টা গরু পালে বাচ্চা দেওয়ার শেষে দেখা গেছে আমাকে ফোন দেয়, আমরা নিয়ে আসি বিভিন্ন ব্যাপারে গরু।
মানে ও বাচ্চা দেওয়া শেষে আপনার কাছে ফোন দিলে আপনি গরু ক্রয় করে সংগ্রহ করেন, আবার আপনি ভালো কাস্টমার পেলে বিক্রি করে দেন।
হুম হুম হুম, দিয়ে দিই।
আপনি কাদের কাছে এই যে গরু বিক্রয় করেন, আপনার মূলত কাস্টমার কারা, মানে কাদের কাছে বেশি বিক্রয় করেন?
আমাদের বেশি আপনার হইলো যেমন শরীফ গ্রুপের, তারপরে একমি, এরপর আছে সাদেক এক গ্রুপের, এরপর আছে নূর এক গ্রুপের, আপনার বিভিন্ন আনোয়ার সিটি আছে, মানে বাংলাদেশে যতটা।
হুম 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 নূর, হ্যাঁ আচ্ছা, যারা খামারি তারাই আপনার কাছে সংগ্রহ করে তারা, মানে আপনি মূলত গরু ব্যবসায়ী, ব্যাপারী বলে, তাই তো?
জি জি, আমার আব্বার নামে, আমার
আপনি গরু সংগ্রহ করেন, ক্রয় করেন, আবার যারা এরকম বিভিন্ন খামারি আপনার কাছে থেকে নিয়ে যায়।
নিয়ে যায়।
এই ব্যবসাটাই মূলত আপনার টার্গেট না? আচ্ছা, এই গরু দেখতেছি, এটা কি গরু?
এটাও ফ্রিজিয়ান।
এটা ফ্রিজের না?
হ্যাঁ, এটা প্রথম বিয়ান।
এটাও প্রথম বিয়ান, তাই দুইটা যাচ্ছে।
জি জি, এটা দাঁত হইল দুইটা। হ্যাঁ,
এটা এটা কত কেজি দুধ হয়?
এটা আপনার দুই বেলা 18-19।
18-19 হবে হচ্ছে এখন।
জি হচ্ছে।
আচ্ছা, কতদিন আগে বাচ্চা হয়েছে?
এটা বাচ্চা হয়েছে আপনার আজকে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
এটার প্রাইসটা আবার একটু বেশি।
এটার প্রাইস কত?
এটা 2,70,000।
কেন 2,70,000?
হ্যাঁ, এটা একটু উন্নত জাতের, একটু ভালো জাতের আর অল্প বয়স,
আচ্ছা, আপনি যে বললেন এটা একটু উন্নত জাতের, ভালো জাতের, এই যে উন্নত জাতের যে কথা বললেন, এইটা চেনার উপায়টা কি, এর লক্ষণটা কি একটু বলবেন, দেখাবেন?
ভালো। এটার লক্ষণটা আপনার হইল দেখেন,
হ্যাঁ, একটু দেখেন তো, আমার এই লক্ষণটা দেখেন তো।
এটা যে এখন দুইটা যাচ্ছে, এটা দাঁত বয়স হইল দুইটা, হ্যাঁ, বিয়ান হইল প্রথম।
হুম হুম হ্যাঁ
আর এটা যে এখন যে মানে দুধটা দিতেছে, যে বয়সটা, এর পরের ভোগে আরো বেশি হইতে পারে, 20-এর উপরে হইতে পারে।
হুম হুম আরো বেশি হতে পারে। না না, আপনি এই যে লক্ষণটা আমি জানতে চাচ্ছি, কি দেখলে?
হ্যাঁ, লক্ষণটা যেমন লেজটা চিকন, হ্যাঁ, মাজাটা একটু চড়া, হ্যাঁ, গলাটা একটু চিকন,
লেজটা চিকন, ও মাথাটা চওড়া, গলাটা গলা চিকন, গলা চিকন হবে না, পিছনটা একটু এই যে পাছাটা চওড়া হবে,
একটু চিকন, হ্যাঁ, একটু ওচা পাছাটা একটু ওচা তো।
উঁচু হবে,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের মধ্যে পড়ছে, কিন্তু ভালো একটু ভালো।
খুব ভালো। এই
ওইদিকে ধাক্কা দাও।
ঠিক আছে, এই লক্ষণ দেখলে মনে হচ্ছে গরু জাত খুব ভালো।
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে, আর কোনো লক্ষণ আছে, চেনার উপায় আছে যে আরো ভালো জাত?
চিনার আছে, যেমন গরুর কইলে অনেক জাত আছে।
হ্যাঁ একটু বলেন তো, আর একটু কিছু লক্ষণ কি?
হ্যাঁ, দেশি আছে, সাইওয়াল আছে, তারপর আপনার এই হলস্টেন ফ্রিজিয়ান আছে, শুধু ফ্রিজিয়ান আছে, রানী আছে, শঙ্কর আছে, মানে বিভিন্ন জাত, জার্সি আছে, জাতের কোনো ধরন নাই।
হুম আচ্ছা দেখি, আপনার কাছে বকনা বাছুর আছে?
হ্যাঁ, বকরা বাছুর আমার গত এক সপ্তাহ আগে ছিল, এই 34টা বিক্রি করে ফেলেছি।
34টা বিক্রি করছেন?
জি, আর এই গত 3 দিন আগে আনছি 69টা, পুরোই আপনার এই বকনা গরু।
হুম বকনা গরু কত দামে সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, এটি আনছি আপনার এই 2-3 দিন আগ থেকে, এই ধামরাই যে এমপি কামাল এই মজুমদারের খামারটা আমি কিনছি 103টা।
ধামরাই থেকে সংগ্রহ করছেন। ও, এই কামাল মজুমদার খামারে বিক্রি করছেন?
হ্যাঁ, খামার কামাল মজুমদার বিক্রি করছে, আমি কিনছি।
ও, কামাল মজুমদার বিক্রি করছে, আপনি কিনছেন।
জি জি।
আচ্ছা, এই কেনার পরে কোথায় বিক্রি করছেন এটি?
হ্যাঁ, এটা আপনার এই গাবতলি এক নিচে ব্যাপারী নিছে 45টা।
45টা।
জি, একটা নাজিরি বাজারের এক কষাই নিছে আপনার 19টা, আরেক কষাই নিছে 2টা, আর অন্য জায়গায় বেচছি 2টা, এই 69টা।
মানে এই কসাইরা কেন নিছে?
এটি কষার উপযোগী, এটি মাংস বাইরে গেছে, এটি বিষ কনসেপ্ট আর ধরবো না,
ও ও বয়স বেশি হয়ে গেছে, কনসেপ্ট হবে না, যে কারণে এরা
হবে না, মানে এটা চর্বি জমে গেছে, যেখানে কনসেপ্ট হইব জরায়ুতে চর্বি জমে গেছে,
ও চড়াইতে চর্বি জমে গেলে কনসেপ্ট হবে না, যে কারণে আর এটার বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, যে কারণে এরা কসাইয়ের কাছে বিক্রি করতে হবে।
হবে না, সম্ভাবনা নাই, যার জন্য বিক্রি করছি।
এগুলোর দাম কিরকম এইরকম হলে?
এটি আপনার এভারেজে বিক্রি করছি 69টা, 45-47টা আপনি বিক্রি করছি হইলো 97,000, আর 19টা বিক্রি করছি 92,000 করে।
আচ্ছা, আপনি যে এরকম করতে হবে কিরকম লাভ হয় আপনার মাসিক, আপনি কিরকম লাভ করেন?
হ্যাঁ, এক মাসে দেখা গেছে হয় কিছু লেবার খরচ দিয়া সব কিছু দিয়া মিলা দুধের ইয়া নিয়ে কিছু হয়, কিন্তু কেমন পরিমাণ ধরেন না 50-60 হাজার যদি মাসে ইয়া করি লাভ করি, দেখা গেছে অন্য মাসে আবার 3-4 লাখ টাকা গ্যাপে থাকি, গরু অ্যাক্সিডেন্ট হয়ে গেলে
কিরকম পরিমাণ? না, ভালো থাকলে ভালো লাভ হয়, 50-60 হাজার 1 লাখ টাকা লাভ করা সম্ভব।
লাভ হয়, লাভ করতে পারে। কিন্তু আপনার যে সব লস হয়, যেমন একটা গরুর দুর্ঘটনা ঘটলো, গরুটা বাচ্চা মারা গেল, একটা বাচ্চা মারা গেলে একটা গরু 50,000 টাকা কমে যায়।
হুম। আচ্ছা, এই যে বাচ্চা মারা গেল, মানে কি কি যত্ন নিচ্ছেন আপনি যে গরু ক্রয় করছেন, এদের চিকিৎসা কিভাবে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, যেমন বাচ্চাটা আপনার আমাদের যে রাখালগুলো আছে ওরা বাচ্চাগুলারে মাপ করে খাওয়াইতে পারে না, যখন ছাইরা দেয়, যখন সময় অনুযায়ী দুধ খাওয়াইব তখন খাওয়াইতে পারে না, অসময় ছাইরা দেয়, ওই দুধটা বেশি খায়, পাতলা পায়খানা কইরা মানে মারা যায়।
মারা যায়।
অনেক ট্রিটমেন্ট করি, ওষুধ খাওয়াই, কিন্তু কাজ হইতেছে না। এখন আবার কয়েকদিন ধরে মোটামুটি একটু ভালো।
ভালো আছে,
হ্যাঁ, এই রোগটারে পাতলা পায়খানাটারে আপনার একটু আমরা কন্ট্রোল আনতে পারছি।
মানে ভালো চিকিৎসা, মানে ভ্যাকসিন এগুলো দিতে হবে নিয়মিত, মানে পরিচর্যা ভালো করতে হবে।
জি জি জি।
আপনি কি খাবার দিচ্ছেন এদেরকে?
হ্যাঁ, আমি খাবার দিচ্ছি আপনার ঘাস, রাত্রেবেলা ঘাস, দুপুরে ঘাস, তারপর সকালে দিতেছি ভুসি, বিকালে দিতেছি ভুসি।
হুম।
ভুসি হইলো আপনার গম, হ্যাঁ গম মুসি ঘাস আমি খাওয়াচ্ছি হেসি ঘাস।
কি ঘাস খাওয়াচ্ছেন আপনি গরুর? এটা কোথা থেকে সংগ্রহ করেন এই ঘাস?
এটা যেমন গৃহস্থেরা বুনছে জমিতে, এটা আমরা কিনছি জাম্বু ঘাস।
ও, আপনি আশেপাশে জাম্বু ঘাস, মানে এই ঘাসগুলো সংগ্রহ করে নিয়ে নিজে কি চাষ করেন ঘাসে?
জি জি জি। হুম।
না, কিছু চাষ করেন আর বাকিগুলো অন্য থেকে ক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু চাষ করা যায়, হ্যাঁ কিনে নিতে হয়।
আচ্ছা, আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনা কি খাবার নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা এখনো জানি না, আল্লাহ জানে, কিন্তু আশা আছে এই গরু ব্যবসাটাই থাকবো। 2-4-50টা গরু রাইখা মনে করেন যে দুধের ব্যবসাটাই চালাই যাবো,
ও, দুধের ব্যবসা চালিয়ে যাবেন আর এই গরুর ব্যবসায়ী করবেন।
থাকবো আশা করি।
আচ্ছা, কোনো খামারি বা নতুন উদ্যোক্তা যদি ভালো জাতের গাভী গরু ক্রয় করতে চায়, তাদের কি পরামর্শ দেন আপনি? কোথা থেকে সংগ্রহ করতে পারবেন?
হ্যাঁ, ওখানে বলি আমাদের যে কাস্টমারগুলো আছে ওরা মূলত গরু চিনে যে কোন যাত্রা, আমরা ওই যাত্রায় সংগ্রহ করে দিই। আর যদি কাস্টমারগুলো খামারিরা যদি আপনার না চিনে কিনতে পারে ফার্স্ট টাইমে, তাহলে অনেক খামারিরা লস হইব। আর যদি মনে করেন যে চিনা কিনতে পারে যে না এটা 10,000 টাকা বেশি নেন, একটা ব্যাপারীরা যদি বলে 5,000 টাকা বেশি নেন, আমার 4-5টা গরু বা 10টা গরু ভালো গরু দেন।
মানে দেশের বাহিরে মানে প্রবাসী যারা আছেন তারা যদি আপনার কাছে ফোন করে বা আপনার কাছে জানতে চায় যে আমার ভালো একটি গাভী গরু সংগ্রহ করে দেন, তখন আপনি এই সম্পর্কে কি বলবেন, কিভাবে হেল্প করতে পারবেন?
হুম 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 হুম। হ্যাঁ আমি হেল্প করতে পারব যারা ফার্স্ট টাইমে খামার করতে ইচ্ছুক বা করতেছে, ওগুলো আমি হেল্প করতে পারব। মনে করেন একটা গরু 20 কেজি দুধ হইল, ওনারে বইলা দিলাম আমি যে 18 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি 18 লিটার না হয় 16 লিটার 15 লিটার হয়, আমি এই গরুটা চেঞ্জ করে আনি। মানে আমরা এইভাবে ব্যবসাগুলো আমরা এখন থেকেও আমার আব্বারা করছে, আমার দাদারা করছে, আমরা করতেছি। মানে একটা খামারিরা আমরা যে পরামর্শটা দিই, মানে গরুটা যদি 19-20 দুধ কমে, আমরা যেটা বইলা দেবো ওইটা যদি কমে তাহলে আমরা নিয়ে আসি, নিয়ে একটা চেঞ্জ করে দিই, এই সুবিধাটা দিই।
ও আচ্ছা, আপনি হুম হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, আপনারা যদি কাউকে গরু বিক্রয় করেন 20 কেজি বলেন, যদি 20 কেজি দুধ না হয় তখন ওই গরুটাকে চেঞ্জ করে দেন, ভালো জাতের গরু দেন যাতে 20 কেজি দুধের দুধ হয়।
হুম হুম জি জি হ্যাঁ জি জি।
ও
মূলত চেঞ্জ করা মনে করেন যে শতকরা 2-4 5টা দিই, আর অনেকগুলোই মনে করেন যে ভালো হয় আশা করি।
ভালো হয়।
যার জন্য আমার আব্বার নাম আছে, মানে আমাদের এই যে ব্যবসাটা, আমার আব্বার নাম হইলো হাজি আলী আকবর ব্যাপারী, ওনার নাম আছে সমগ্র এই গরুর জগতে।
মানে আপনি না তাহলে আপনি বলেন যে যারা বিদেশে আছেন আপনি কি ভরসা দিতে চাচ্ছেন, আপনি বলেন একটু যে আপনার কাছে যোগাযোগ করলে আমি ভালো জাতের গাভী গরু দিতে পারবো।
আমি ভালো জাতের গাভী দিতে পারব যদি প্রবাসী ভাইয়েরা যদি আমার ফোন দেয় বা আসে, অবশ্যই আমি ভালো গাভী দেবো। যে 20 লিটারের পরামর্শ দেবো যে 20 লিটারের নিচে গরু কিনেন না। যদি 20 লিটারের নিচে গরু কিনেন, আপনি রাখাল রাইখা আপনি নিজের সংসার গরু সংসার হইব না, আর তার মানে 20 লিটারের উপরে কিনতে হইব সকাল বিকাল।